আসসালামু আলাইকুম। বাটিকের মধ্যে আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আমরা আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে দিব। এগুলো প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে কাজ করা হয়েছে, চারটে কালার আছে একটি ডিজাইনে। প্রত্যেকটা কালার আপনাদেরকে ফুল ডিটেলসে খুলে খুলে দেখাবো, তো ভিডিওটা কেউ স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আজকে আমার কালেকশনগুলো আপনারা বুঝতে পারবেন। প্রত্যেকটা থ্রি পিস আপডেট চলে আসছে আপনাদের জন্য। তো প্রথমেই আপনাদেরকে মেজেন্টা কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে মেজেন্টা কালারটা থাকবে। ড্রেসের প্রিন্টটা মূলত হচ্ছে এই যে, এই হচ্ছে ড্রেসের প্রিন্টটা থাকবে। আর সম্পূর্ণ কিন্তু এখানে জরি সিকোয়েন্স, জরি সুতো দিয়ে কাজ করা, পুরো ড্রেসটা জুড়ে কাজ করা আছে। তো ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। তো ড্রেসের ফেব্রিক্স থাকবে হচ্ছে কটনের মধ্যে, অনেক ভালো মানের একটা ফেব্রিক্সের মধ্যে পাবেন। আর প্রাইসটা একেবারে কম, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা ছয়শো পঞ্চাশ টাকা। এবং স্লিভসের কাপড়টা দেখুন, এগুলো জয়পুরি থ্রি পিসের মধ্যে সম্পূর্ণ কিন্তু কাজ করা থাকবে। বাটিক জয়পুরি থ্রি পিস নামে ফেমাস এই থ্রি পিসগুলো। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা থাকবে। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ কালেকশনগুলো দেখলে আজকে আমার ভিডিওটা বুঝতে পারবেন। এই হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা সেরকম স্ট্যান্ডার্ড দোপাট্টা পেয়ে যাবেন, সম্পূর্ণ প্রিন্ট করা। এবং ড্রেসের প্রিন্টটা আমরা দোপাট্টার আঁচলে পেয়ে যাবো, দুইটা আঁচলে পেয়ে যাবো। দোপাট্টার বর্ডারটা তিন চারটা লেয়ারে কাজ করা, সালোয়ারের কাপড়টা ম্যাচিং থাকবে। এবং প্রাইসটা দিব আপনাদেরকে ছয়শো পঞ্চাশ টাকা করে। এগুলো সম্পূর্ণ কাজ করা হয়েছে, প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে কাজ করা পেয়ে যাচ্ছি আমরা। এই যেটা হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশনের মধ্যে পাবো। এই হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য একেবারে আপডেট কালেকশন। এই যে এটা হচ্ছে মূলত দোপাট্টাটা থাকবে, সেরকম সুন্দর। এখান থেকে কোনোটা বাদ দিতে পারবেন আপনারা। এই হচ্ছে মূলত দোপাট্টাটা, প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকায় আজকে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে এটা মাস্টার্ড কাঠালি কালারের মধ্যে পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিস সুন্দর, প্রত্যেকটা থ্রি পিস অনেক বেশি আনকমন থাকবে। ছয়শো পঞ্চাশ। এই আসবে হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটাকে বিকাশে পে করে আপনাদের পছন্দের থ্রি পিসগুলো নিতে পারবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দিয়ে দিব। দেখুন কত সুন্দর থাকবে, সেরকম সুন্দর করে কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে কাজ করা আছে। ওয়াও, সেরকম সুন্দর। এখন আপনাদেরকে অলিভ কালারটা দেখাবো। এই হচ্ছে অলিভ কালারটা থাকবে, এটা হচ্ছে অলিভ কালারটা থাকবে। সম্পূর্ণ কিন্তু কাজ করা, এগুলো জরি সুতোর কাজ করা, জরি সিকোয়েন্সের কাজ করা। প্রিন্টগুলো কিন্তু সলিড প্রিন্ট পেয়ে যাচ্ছি আমরা। প্রত্যেকটা থ্রি পিস থাকবে আপনাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর কালেকশন। এবং দোপাটার যে প্রিন্টগুলো আছে, দোপাটাগুলো সেরকম দোপাটা থাকবে। নামাজি দোপাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তো বিয়সটা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।